নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনারা ভাবছিলেন যে দিদি কোথায় চলে গেছে, কতদিন হলো যে দিদি ভিডিও দেয়নি। আমি সবসময় ভালো থাকি, এখনও ভালো আছি, আমার কিচ্ছু হয়নি। আমি নানান কাজে প্রথম কথা ব্যস্ত হয়ে পড়েছিলাম, পুজো ছিল, এবার পুজোর পর থেকে ঘর দুয়ার ঝাড়া পরিষ্কার করা বিশাল একটা সময় যায়, সেই জন্যে ভিডিও দিইনি। তারপর তো যা গাছপালা করছি তাই তো হনুমানে খাচ্ছে, আমাকে তো কিছু দেখাতে হবে, তা নাহলে আমি ভিডিওটা কি বানাবো। ওই যে সবেদা হলো দু চারটে সবেদা খেয়ে নিল। এখনও অবধি সবজি যা কিছু হচ্ছে মাঝে মাঝে আসছে, খাচ্ছে, চলে যাচ্ছে। তবে এখন একটু বিপদটা ঝামেলাটা মানে গাছপালা নষ্ট করা এগুলো কম করছে। তো আমি ভালো আছি। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আমি নিশ্চয়ই এরপর প্রতিটি ভিডিও মানে আমার যা যা গাছ আছে প্রতিটি ভিডিওই আমি আপনাদের সামনে তুলে ধরবো। যে দেখুন, যদি না ঠিকঠাকভাবে কোনো কিছু করি আমি কি ভিডিও দেব। আর একটা কথা বারবারই মনে হয়, দেখি আমাকে যে সবাই এত ভালোবাসা দেয়, কতটা ভালোবাসা, আমাকে কতটা মিস করছে সবাই, সেই জন্যে এতদিন ভিডিও দিইনি। আর দেবার মতো কিছু থাকবে তবে তো, রোজ দিন ভুলভাল ভিডিও দিয়ে কি হবে বলুন তো? শুধু শুধু ওই আর কি ভিডিও বানালাম, এরকম করার দরকার নেই। যেটা করব ঠিকঠাক করব। সেই জন্যে আমি আপনাদের আজকে দেখাবো জারবেরা নিয়ে। যাদের ধরুন জারবেরা হচ্ছে না, তারা আপনারা কি করে ফুল ফোটাবেন আর কোন জাতের গাছ নেবেন, কি করবেন, কিভাবে আমি পরিচর্যা করছি, সেটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তাহলে আমি একবার একটু একটু করে বলি যে আমি গাছটা কবে কিনেছি, কি জাতের গাছ, আমার কিভাবে ফুল হচ্ছে, সেটা আমি আপনাদের এখন বলি। অনেকে অনেক প্রশ্ন করছেন, উত্তর দেব। যাক, আমি আবার টপিকে ফিরে আসি। আজকে আমি জারবেরা নিয়ে বলবো বলেছি, মানে জারবেরার কিভাবে আমি কি করছি। দেখুন, দেখতে পাচ্ছেন আমার জারবেরা কিরম ছোট্ট পটে রয়েছে। দেখুন, একসাথে চারটে করে ফুল হচ্ছে এই ছোট্ট জায়গাতেই। আমার মনে হচ্ছে জারবেরা ছোট জায়গাতেই ভালো ফুল হয়। এই যে দেখুন, দেখছেন চারটে করে প্রতিটা টবেতেই চারটে করে আছে। আবার এটাতে আছে তিনটে, এই যে এটাতে আছে, না এটাতেও চারটে, না তিনটে, এটাই তিনটে। কিরম বড় বড় সাইজ হয়েছে দেখছেন। এবার আমি বলি কোন জাতের গাছ আমি নির্বাচন করেছি। দেখুন, ফুলেরও ভ্যারিয়েশন আছে। এটা একটু বড় পাপড়ি, এগুলো আবার একটু ছোট পাপড়ি, এটাও একটু ছোট পাপড়ি, ঠাসা পাপড়ি, নানান ধরনের জারবেরা আছে। আমার দেশি জারবেরা ছিল, আমার এর আগে ভিডিও আছে। দেশি জারবেরাগুলোর সমস্যাটা কিছু হয় না, তারা ফুল ফুটতে চায় খুব কম। আর যেহেতু এই বৃন্তগুলো থাকে খুব মানে আর কি নরম, তার দরুন তারা ঠিক ফুলটা ঠিকভাবে ফোটাতে পারে না। মানে আমি পারিনি, সোজা কথা বলতে গেলে কি, জারবেরা প্রথম দিকে যখন এনেছিলাম 4-5টা কালার বেশ কিছুদিন হয়েছিল, তারপর থেকে আর আমার ফুল ফোটে না। আমি গাছগুলোকে রেখে দিয়েছি যত্ন করে, গাছ তো ফেলতে পারি না, অনেক কাউকে গিফটও দিয়েছি। কিন্তু এই জারবেরাগুলো এই মাস দুয়েক হলো এনেছি, এগুলো পুনে ভ্যারাইটির আমাকে বলেছে।
কিন্তু গাছগুলো ছোট এই পটেতেই যখন এনেছি সেইখান থেকে এই পটেতেই রয়েছে। গাছগুলো ছোট ছিল, কিন্তু তারপর এগুলোতে ফুল ফুটছে। এবার শীত পড়তেই ফুল ফুটছে। আমি কি কি দিয়েছি দেখুন, মাটি আমি আর চেঞ্জ করিনি, আমি মাটিটা একবার জাস্ট গাছটাকে তুলে দেখেছি, মোটামুটি মাটিটা ঠিকই আছে, একদম হালকা ঝুরঝুরে মাটি। এবার জারবেরার মাটি সবসময় হালকা করতে হবে, হালকা মানে একেবারেই হালকা, পাতা সার, কোকোপিট, ভার্মি কম্পোস্ট এই জাতীয় জিনিসগুলো একেবারে হালকা, টব থাকবে হালকা, আর জল একেবারেই ধরবে না। এবার জল না ধরার কারণ কি? ফাঙ্গাস অ্যাটাক করবে না। এই সমস্ত মানে পুনে ভ্যারাইটি বলুন কি হায়দ্রাবাদ ভ্যারাইটি, জানি না আর কী কী ভ্যারাইটি আছে, আমাকে তো বলেছে পুনে ভ্যারাইটি, সেই জন্যে আমি বলছি এই সমস্ত গাছের ফাঙ্গাস অ্যাটাক বেশি হয়। অবশ্যই বর্ষার জল থেকে আপনাকে সরিয়ে রাখতে হবে। এবার বর্ষার জল মানে কি একবারও খাবে না? অবশ্যই একবার বর্ষার জল খাওয়াবেন, মানে একদিন খাওয়ালেন তারপর গাছটাকে সরাবেন। এবার কেন আমরা সরাবো? এর রুটগুলো এত সূক্ষ্ম হয়, যার দরুন এর রুটে খুব অ্যাটাক হয়ে যায়। আর কেন রুটগুলো এত সূক্ষ্ম হয়? দেখুন রুট থেকেই তো এগুলো উঠছে, এই যে মোটা মোটা যে বৃন্তগুলো উঠছে সেগুলো পুরো রুট থেকে উঠছে, সেই জন্য এদের রুটকে সবসময় আমাদের ভীষণ আগলে রাখতে হয়। সেই জন্য এই গাছের যত্নটা একটু মানে একটু স্পেশাল কেয়ার সবসময় দিতে হবেই একে আর কি, মানে মায়ের দুর্বল বাচ্চার মতন। এরা সবসময় খুবই ভালো থাকে, কিন্তু এদেরকে একটু বেশি জলটা একটু কম দেওয়া মোদ্দা কথা, অন্য সময় ভালো, আর বর্ষার জল থেকে একটু আগলে রাখা ভালো। এই গেল জলের ব্যাপার। এবার খাবার হিসেবে কি দিই? এবার আমার তো মহা মুশকিল, আমার তো কোনো স্পেশাল খাবার নেই, আমি তো কোনো স্পেশাল খাবার দিতে পারি না। আমার ওই পাঁক জল, হ্যাঁ অবশ্যই আমি পাঁক জল দিই। আমি পাঁক জল আপনাদের সামনে এখন দেব এবং সেটা খুব পাতলা করে দেব, সেটা আপনারা দেখুন। আমার কোনো খাবার নেই। পাঁক জলে কি কি থাকে? পাঁক জলের সমস্ত একটা গাছের বেড়ে ওঠার যে ধরনের খাবার বা ফুল ফোটাতে গেলে যে ধরনের খাবার, আপনারা তো আমার পাঁক জলের ভিডিও দেখেছেন, আপনারা জানেন আমার সব কিছু থাকে। হ্যাঁ, ফ্যান থাকে, পাতা থাকে, কলা থাকছে, পেঁয়াজের খোসা থাকছে, সব কিছুই থাকছে। ওটা হচ্ছে খোলও থাকে, আপনি তো বলেছি আমি খোল টোল দিই, যখন যা পাই দিয়ে দিই। তো সেইটা দেবার ফলে দেখুন ছোট্ট ছোট্ট যেগুলো কুঁড়ি, দেখুন এখনও কিন্তু সমানে, এই দেখুন একটা দুটো আপনারা হয়তো দেখতে পাবেন না, কুঁড়ি কিন্তু বেরোতেই থাকে, যা কিছু বেরোবে নিচের থেকে। সেই জন্যে খাবারও দিতে হবে খুব সযত্নে, বেশি খাবার নয়, সপ্তাহে আমি একদিন দিই এই আর কি পাঁক জলটা। তার ফলে হয় কি গাছটা একটা খাবার পেল, আর আরেকটা কি হলো, জলটা কম দিই, রুটটা হালকা থাকলো, মানে ভেজা ভাব কম থাকলো। এবার তা নইলে বেশি খাবার হলে কি হবে, এই দেখুন পাতা দেখুন খারাপ হয়ে যাবে, নিচের দিকের পাতা দেখছেন, এর এই গন্ডগোল, হয়তো খাবার বেশি পড়ে গেছে, হয়তো খাবারটা ভালো তৈরি হয়নি, তাই ওই জন্যেই হয়েছে। সবসময় তো বোঝা যায় না কি হচ্ছে না হচ্ছে, কিন্তু পাতা এরকম ফ্রেশ রাখতে হবে, তবেই ফুল ফুটবে। দেখুন কত ছোট্ট জায়গায় ফুলগুলো ফোটাতে পেরেছি, মানে আমি আমার পরিচর্যায়। এবার দেখুন এই গাছটাকেও দেখুন, এই যে দেখুন রংটা কি করে ধরে রাখি, ওই যে আপনাদের বলেছি আমি যে কলার খোসা জল আমি দিই, আর দিই পাঁক জল, যাই হোক আলাদা করে আর তো কলার খোসার জল বা পচা কলার জল তো আর আমি দিচ্ছি না এখন, পাঁক জলটা যেহেতু দিচ্ছি বলে। এবার যারা পাঁক জল বানাতে পারেন তারা কি করবেন, দেখুন সর্ষের খোলের জল দেয়া যায় খুব পাতলা করে, আমি দিই, খোলের জল তো সবসময় উপকার দিই বলতে প্রথম অবস্থায় হয়তো একদিন দুদিন দিয়েছি, এখন তো আর দিচ্ছি না, শীতেতে যেহেতু গাছ নিয়ে নিচ্ছে। আপনারা পাতলা করে সর্ষের খোলের জল দেবেন, কলা পেঁয়াজের খোসার জল একত্রে করে 5 দিন পচিয়ে কি 6 দিন পচিয়ে তারপর পাতলা করে দেবেন। দেখবেন ফুল যেমন অনেক দিন থাকবে তেমন আপনার গাছের গ্রোথও হবে। একসাথে গাছের গ্রোথও চাই, গাছের ফুল ফোটাতে গেলে মেন দরকার এই গাছের খাবার। যেহেতু একসঙ্গে আমাদের অনেকগুলো করে ফুল ফোটে না, 1 2 3 4 5টা করে, এই ছোট জায়গায় একটি গাছ, এর আর কোনো আলাদা আর কি চারা তৈরি হয়নি। তো একটা গাছে এতগুলো ফুল ফোটাতে গেলে খাবারটা ঠিকভাবে আমাদের দিতে হবে। একটি গাছের জন্য 1 চামচ খোল নিলেন, একটা পচা কলা নিলেন বা কলার খোসা 2-4টে নিলেন, পেঁয়াজের খোসা নিলেন, আমার কাছে আমি এনেছি পেঁয়াজের খোসা ধরুন একটা গাছের জন্য এতটা মতো নিলেন, নিয়ে তাকে পচতে দিতে হবে, তারপর পাতলা করে গাছে দেবেন। হ্যাঁ, আমি বলছি দেবেন মানে দেবেনই। আমি যখন দিচ্ছি, আমি না কোনো কাজ নিজে না করে আমি কাউকে বলি না, আমি নিজে এক্সপেরিমেন্ট করি, আমি দেখলাম যে আমার কোনো অসুবিধা হচ্ছে না, দিচ্ছি। যাদের পাঁক জল আছে তারা দেবেন। তাহলে সর্ষে নেবেন, সর্ষের খোল নেবেন অল্প, কলা নেবেন বা কলার খোসা নেবেন, পেঁয়াজের খোসা নেবেন, মিশিয়ে পচিয়ে পাতলা করে দেবেন। এবার অনেকে বলেন যে পাতায় স্প্রে করবো কিনা পাঁক জল। দেখুন আমি তো কোনোদিন পাতায় স্প্রে কিচ্ছু করি না জল ছাড়া, তাই আমি বলতে পারলাম না যে এগুলো পাতায় স্প্রে করা যায় কিনা। যদি আপনারা করেন, করবেন, এক্সপেরিমেন্ট করবেন, আমায় বলবেন। তাহলে হলো জারবেরার খাদ্য গেল, এবার জারবেরার জল গেল, খাদ্য গেল, এবার আসে জারবেরার কীটনাশক। দেখুন আমি যেহেতু নিয়ম করে কীটনাশক স্প্রে করি, ধরুন 15 দিন ছাড়া একদম পাতলা করে, আপনারা তো জানেন আমি কি কি ওষুধ দিই গাছে কীটনাশক। এক হচ্ছে কাকা, সুপার সোনাটা, টাফগড়, এক্কা বা একতারা, এই 3-4টেই ঘুরিয়ে ফিরিয়ে দিই, মানে বছরভর আমার চলেই যায়, যেহেতু একদম পাতলা করে দিই, নিয়ম করে দিই বলে গাছে পোকাও লাগে না, কোনো সমস্যাও হয় না। আর মিলিব্যাগ হলে বলেছে গাছ ধুয়ে দেবেন, মোটামুটি তাতেই পরিষ্কার হয়ে গেল। এবার তারপর তাতে আপনারা কেউ সাবান জল, শ্যাম্পু জল দেন দেবেন, কেউ টাফগড় দিলে অল্প করে দেবেন, কিন্তু সব সময় মনে রাখবেন কীটনাশকের পরিমাণ যেন কম হয়। কীটনাশক কোনোদিন বেশি দেবার চেষ্টা করবেন না, চাইলে একদিন অন্তর দেবেন, কিন্তু কোনোদিন বেশি দেবেন না। পাতা কি বিষ গ্রহণ করতে পারে? পারে না। সেই জন্যে পাতাকে সবসময় আমরা যত ভালো রাখবো, পাতা তত ভালো খাবার তৈরি করতে পারবে। মানে পত্ররন্ধ্র দিয়ে যখন আলো প্রবেশ করবে, খাবার সে তৈরি করবে। পাতা যদি খারাপ হয়ে গেল তাহলে আমাদের ওষুধ দেওয়ার লাভ কী আছে? আমরা ওষুধ দেবো, জলের ভাগ বেশি, ওষুধের পরিমাণ কম। এবার আপনাদের মনে হচ্ছে যে কী পরিমাণ, দেখুন আপনি কটা গাছে দেবেন, সবসময় লিটার হিসাবে বলি মোটামুটি 10-15 ফোঁটা আমি দিই, আমি যেহেতু পাতলা করে দিই, আর মোটামুটি ফ্রিজের যে জল থাকে তার সাথে হাফ ফ্রিজের জল আর হাফ নর্মাল জল মিশিয়ে আমি দিই। এবার কতদিন অন্তর দেবেন? ওই 15 দিন অন্তর দেবেন। দেখুন কাকা তো একটা ভিটামিন জাতীয় খাবার, সেই জন্যে কাকাটা দেওয়া ভালো। বর্তমানে আমি সুপার সোনাটাটা কম দিচ্ছি, মানে সুপার সোনাটা এখন আর আমার নেই, আমি দিইও নি। আর শীতকালের যে কোনো সিজনাল ফ্লাওয়ারে এটা দেবেন। আর এই সমস্ত গাছগুলো তো সারা বছর ভরই থাকে জারবেরা, সেই কারণে জারবেরাকে আমাদের সারা বছরই কীটনাশকটা দিতে হবে। এবার ফাঙ্গিসাইডসের কথায় আসি। ফাঙ্গিসাইডস হিসেবে আপনারা তো জানেন যে এই যে পেঁয়াজের খোসা, এই পেঁয়াজের খোসা তো ফাঙ্গিসাইডসের কাজ করে। গাছের ফুলের রং বলুন, কুঁড়ি ফুটতে সাহায্য বলুন, দেখুন কুঁড়ি ফুটতে সাহায্য করছে বলেই তো এত ছোট ছোট গাছে এত ভালো ফুল চলে আসছে। আর যদিও এটা দেশি নয় বলে হয়তো হতেও পারে, একটা তো বীজ গুণে ধান যেমন আমরা বলি তেমনই হতে পারে, মানে হয়তো এর জাতের উপরও নির্ভর করে। তবে জাত জারবেরার জন্য একটা বড় ভূমিকা পালন করে। যে কোনো গাছেই যে সব সময় যে কোনো জায়গায় যে ফুল ফোটে তা নয়, অনেক সময় আমাদের ফুল ফুটতেই চায় না, তাই না? যেমন আমার দেশিগুলোর হয়েছে, এটাতে আমি সবসময় পেঁয়াজের খোসা জমিয়ে রাখি। তো এইটাতে আমি পুরোটা কোনো সময় ভেজাই না, পাক জলে খানিকটা দিই আর খানিকটা এমনি আলাদা করেই আমাকে ভেজাতে হয়। পাক জলের সঙ্গে দেওয়ার সময় ফাঙ্গিসাইডসের কাজ কিন্তু করে না। যখন আপনি পেঁয়াজের খোসাটাকে আলাদা করে ভিজিয়ে গাছে দেবেন তখনই কিন্তু সেটা ফাঙ্গিসাইডসের কাজ করবে, মানে রুটগুলোকে ভীষণ শক্ত করে দেয়। ধরুন কীরকম হয়, আমরা যেমন কোনো খাবার খেলাম, আমাদের হয়তো ধরুন শরীর খুব খারাপ লাগছে, আমরা এক গ্লাস গরম দুধ খেলাম বা গরম জল খেলাম, আমাদের শরীরটা কেমন চাঙ্গা হয়ে যায়, সেরকম রুটগুলো খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যায়, চাঙ্গা হয়ে যায়। সেই জন্যে পেঁয়াজের খোসার জল অবশ্যই কিন্তু দেবেন। আমি ফাঙ্গিসাইডস হিসাবে এটাই ব্যবহার করি। এই হলো, এই ঠিক এইভাবেই পরিচর্যাটা করছি। আর শীতকাল আসলে অবশ্যই বেশি ফুল ফুটবে,
যেটা সবসময় আমাদের কাম্য। তাই ফুল ফোটাতে গেলে এখন তো আমার এই একটিই খাবার পাঁক জল। দেখুন আমি পাঁক জলটা কীভাবে দিচ্ছি, খুব সামান্য মাত্রাতেই নিতে হবে, একদম বেশি নেবার দরকার নেই, কারণ আমার তো তিনটে গাছ, সেই তিনটে গাছের জন্যে আমি একদম সলিড জিনিসটা নিলাম, তার সাথে হাফ লিটার জলের সাথে মেশালাম। কত অল্প পরিমাণ বুঝতেই পারছেন, 100 গ্রাম মতন, তাই না এত পাতলা হয়েছে, বুঝতে পারছেন তো জলের রঙটা কীরকম, এরকম পাতলা করেই আমি দিই। জল দেবার সাথে সাথেই জল একেবারে টবের নিচ দিয়ে বেরিয়ে গেল, তাহলেই বুঝতে হবে যে মাটিটা একদম হালকা আছে।
প্রতিদিনের পরিচর্যা করার পাশাপাশি আমাদের কিছু খামতি থেকেই যায়, আর সেই খামতিটা আমরা পূরণ করব এইভাবে। আশা করি আপনারা সকলে বুঝেছেন। আপনারা যারা আমার প্রতীক্ষায় ছিলেন তাদের সত্যিই ভালোবাসায় আমি আজকের ভিডিওটা দিলাম। আশা করছি এরপর থেকে ভিডিও দেব। মাঝে মাঝে তো পুরো এনার্জি লস হয়ে যায় আমার বাগানের জন্যে, বাগান না ঠিক থাকলে। বাগান ঠিক তো আমি ঠিক, আর বাগান ঠিক নেই তো আমিও ঠিক নেই। বাগান করার আসল সফলতার চাবিকাঠি হলো প্রতিটা গাছকে আপনি কতটা ভালো পর্যবেক্ষণ করছেন। যত ভালো পর্যবেক্ষণ তত ভালো গাছ, এটা সবসময় জানবেন। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর যতক্ষণ না ফিরে আসছি দেখতে থাকুন পুরনো ভিডিও। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।